উস্কানিমূলক কর্মকাণ্ড থেকে শেখ হাসিনাকে বিরত রাখতে ভারতকে আহ্বান জানিয়ে উত্তর মেলেনি। বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে একথা জানান দপ্তরের মুখপাত্র। তিনি বলেন, আগামী সোমবার ঢাকা-দিল্লির পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে সীমান্ত সংকট, পানিবণ্টন, বাণিজ্য সহ নানা স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা হবে।
গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে দিল্লিতে আশ্রয় নেন পতিত সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখান থেকে নানা সময় তার কিছু অডিও বার্তা ও কথোপকথনে আপত্তি জানিয়ে ঢাকার ভারতীয় হাইকমিশনে চিঠি দেয় অন্তর্বর্তী সরকার। এতে শেখ হাসিনাকে উস্কানিমূলক কর্মকাণ্ড থেকে বিরত রাখতে ভারতকে আহ্বান জানানো হয়। তবে এর উত্তর এখনও পায়নি ঢাকা।
রোহিঙ্গা ইস্যু এবং আন্তর্জাতিক ভূরাজনীতি নিয়ে আলোচনা। আমরা ইনস্ট্রাকশন পেয়েছি কিনা আমার জানা মতে এখন পর্যন্ত আমাদের কাছে ইনস্ট্রাকশন আসেনি। কিভাবে এটা ফ্যাসিলিটেটেড হচ্ছে এটা আসলে আমার বক্তব্য দেওয়ার বিষয় না। এটা উনি ভারতে আছেন, ভারত সরকার কিভাবে এটা হ্যান্ডেল করছে এটা তারাই ভালো বলতে পারবে।
৯ ডিসেম্বর ঢাকায় বাংলাদেশ ভারত পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে শেখ হাসিনাকে ফেরাতে আলোচনা হবে কিনা এমন প্রশ্নের উত্তরে মুখপাত্র বলেন, এ বিষয়ে এখনও আদালত বা সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে কোনো নির্দেশনা পায়নি পররাষ্ট্র দপ্তর।
পূর্বসূরি নিশ্চয়ই একটা আপনাদেরকে বক্তব্য দিয়েছেন যে এটার আমরাই শুধুমাত্র একমাত্র অ্যাক্টর না এখানে, বরঞ্চ আমরা একটা পার্ট। এবং উনি তখন জানিয়েছিলেন যে আমাদের যে অংশে আমাদের যে রোলটা প্লে করার কথা সেই অংশের রোল প্লে করার সময়টা এখনও আসেনি, তো ওইটা যখন আসবে তখন আমরা করব।
তিনি জানান, দুদেশের পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে গুরুত্ব পাবে সীমান্ত সংকট, পানি বণ্টন ও বাণিজ্য সহ দ্বিপাক্ষিক ইস্যুগুলো।
দ্বিপাক্ষিক সম্পর্কের মধ্যে যতগুলো এলিমেন্ট আছে সবগুলোই রাখার চেষ্টা করা হয়। ব্রড কয়েকটা ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরিগুলো আপনারা অনুমান করতে পারেন যে বাণিজ্য আছে, সীমান্ত আছে, কানেক্টিভিটি আছে, তারপরে পানি আছে, এই বিষয়গুলো আলোচনাতে থাকবে। দক্ষতা জ্ঞান প্রদান করতে আগ্রহী।
সোমবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করবেন ইউরোপীয় ইউনিয়নের সদস্যভুক্ত দেশের রাষ্ট্রদূতরা।
একই সময় এ ধরনের জোটগুলো বাংলাদেশের ক্ষুধা ও দারিদ্র্য সম্পর্কিত উন্নয়ন কর্মসূচিতে অর্থায়ন করতে পারে, যা এসডিজির যে লক্ষ্যসমূহ আছে 1, 2, 21 নভেম্বর 2024 তারিখে বাংলাদেশ ও অস্ট্রেলিয়ার মধ্যে 5th senior officials টক অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরাতে অনুষ্ঠিত হয়েছে।
একথা জানিয়ে মুখপাত্র বলেন, ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কে তেমন কোনো পরিবর্তন আসবে না। Nafizadullah, Independent News, Dhaka.